সবাইকে শুভেচ্ছা। আমি আসছি আজকে ফেনীবাসীর পিকনিকে, আমাদের টরন্টোর বিখ্যাত অ্যাডামস পার্কে। দেখতে পাচ্ছেন প্রচুর মানুষজন এখানে, ফেনীবাসীর যারা তারা এসেছেন এই পিকনিকে। সুন্দর চমৎকার আয়োজন চলছে। আমরা চলে আসলাম মাত্র পরিবার সহ। সুন্দর একটা সময় কাটবে আশা করি। যেটা বলছিলাম দর্শক, ফেনীবাসীর পিকনিক, আমাদের এই অন্যতম আয়োজক আমাদের খোরশেদ ভাই, রিয়েল এস্টেট এজেন্ট, আমাদের ইমামউদ্দিন ভাই আছেন। চমৎকার মানুষ তারা, খুবই কি বলবো যে আন্তরিক সবসময়। আপনাদের কাছ থেকে একটু জানতে চাই আজকে আয়োজন নিয়ে একটু যদি বলেন আমাদের। হ্যাঁ ইমাম
না, thank you Osmani ভাই। প্রথমত আপনাকে ধন্যবাদ যে আপনি আসছেন এবং আপনি আপনার অডিয়েন্সকে জানাচ্ছেন যে আমরা ফেনীবাসীর পিকনিক। তো আমরা এটা আসলে গত প্রায় আট দশ বছর না দশ বছর মতো আমরা করছি এবং এবার কিন্তু আমাদের ভালো রেসপন্স, মানে ফেনীবাসী প্রায় দুইশোর উপরে ফেনীবাসী আসছে এবং আমরা খুবই খুশি যে একটু আনন্দ করা একই মানে আমাদের, এবং আমাদের মেইন লক্ষ্য হচ্ছে সবাইকে একসাথে করা এবং একটু আনন্দ করা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ওয়াও,
তো আমার মনে হয় যে সবাই খুব এনজয় করছে এবং আপনারা যারা দেখছেন আপনারা সবাই ভালো থাকেন এবং ভবিষ্যতে হয়তো আমাদের সাথে আসবেন, যোগ দিবেন, সেটাই কামনা করছি।
ইনশাআল্লাহ। খোরশেদ ভাই যদি কিছু বলেন।
ধন্যবাদ ওসমানী ভাই। আমরা আসলে ওসমানী ভাইয়ের মাধ্যমে আপনারা যারা দেখছেন এই দর্শক সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের ফেনীবাসীর নামটা হচ্ছে ফেনী সমিতি এবং ফেনীবাসী লিভিং ইন কানাডা। আসলে আমাদের একটা বিশেষত্ব হচ্ছে টরন্টোতে যত সংগঠন আছে প্রত্যেকটা সংগঠনে কিন্তু প্রেসিডেন্ট, সেক্রেটারি এইভাবে একটা অ্যাসোসিয়েশন আছে। আমাদের কিন্তু কোনো প্রেসিডেন্ট সেক্রেটারি নাই। প্রত্যেক বছরের জন্য আমরা একজন কোঅর্ডিনেটর নির্বাচিত করি। তার কাজ হলো একটা পিকনিক করা এবং একটা পিঠা উৎসব করা, যার জন্য আমাদের ভিতরে কোনো মানে কেওয়াজ তো দূরের কথা, একটা খুব পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক আমাদের ভিতরে আছে। তো আমরা ওসমানী ভাইকে বিশেষ করে ধন্যবাদ আমাদের প্রোগ্রামে এসে আমাদেরকে কাভারেজটা দেওয়ার জন্য।
Thank you, thank you আমাদেরকে আমন্ত্রণ জানানোর জন্য খোরশেদ ভাই।
ধন্যবাদ,
এবং আমরা আজকে এনজয় করি, দেখি আমাদের খাওয়া দাওয়া চলতেছে এবং আরো নানান রকমের আয়োজন রয়েছে, তো সবাই মিলে এনজয় করি। Thank you, thank you, thank you.
ধন্যবাদ।
Alisha, say hi to everyone. কোথায় আসছো তুমি? পিকনিক, ইয়েস, আমরা ফেনীবাসীর পিকনিকে অ্যাডামস পার্কে। Mia, big line? We have to wait, right? Big line, eh? Food line.
লাঞ্চ কুপন নিয়ে আমরা রেডি, এখানে লাইন খাবার নেওয়ার জন্য। অনেকে লাঞ্চ করছেন এখানে। দেখা যাক কি কি খাবার রয়েছে আজকে। সেই হচ্ছে খাওয়া, সবজি, পোলাও, চিকেন, মাংস, সালাদ। খাবারের পর্ব শুরু হলো। খুবই সুস্বাদু ইয়াম্মি খাবার, মজা করে খাচ্ছি আমরা।
কখনো বিষ্ণু দে, কখনো যামিনী রায়, এই নিয়ে তর্কটা চলতো। রোদ ঝড় বৃষ্টিতে যেখানেই যে থাকুক, কাজ সেরে ঠিক এসে জুটতাম। চারটেতে শুরু করে জমিয়ে আড্ডা মেরে সাড়ে সাতটায় ঠিক উঠতাম। কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই। কবি কবি চেহারা, কাঁধেতে ঝোলানো ব্যাগ, মুছে যাবে অমলের নামটা। একটা কবিতা তার হলো না কোথাও ছাপা, পেল না সে প্রতিভার দামটা। অফিসের সোশ্যালে অ্যামেচার নাটকে রমা রয় অভিনয় করতো, আর কাগজের রিপোর্টার মইদুল এসে রোজ কি লিখেছে তাই শুধু পড়তো। কফি হাউসে সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই। কোথায় হারিয়ে গেল সোনালি বিকেলগুলো সেই আজ আর নেই।
আপনারা উপভোগ করবেন আপনাদের পিকনিক এবং আশা করি আবার দেখা হবে।
তোমার হাতে একটা বাঁশি আছে, স্মল হুইসেল, আমি বাঁশিটা বাজাবো, ওয়ান টু থ্রি বলবো, বলে আমি
ওনার একটু কাজ আছে, এই জন্য ওনাকে যেতে হচ্ছে। তা সবাই ভালো থাকবেন, এনজয় করেন, এই দোয়া রেখে শেষ করছি।
হুইসেল বাজাবো, কেমন? তোমরা এখান থেকে নিয়ে আবার এখানে চলে আসতে হবে। কি বলছি? কি বলছি বাবা সঞ্জয়? Let me, ওই পাশে বিস্কিট রাখা আছে। There have a small biscuit packet, okay? In in opposite side, in opposite side there have a small school biscuit packet, a small biscuit packet. You just carry, keep from here and then again come to here, okay? You just, তুমি এখান থেকে একটা বিস্কিট নিবা, নিয়ে আবার চলে আসতে হবে এখানে, আবার এখানে চলে আসতে হবে, বিস্কিটটা নিয়ে আবার আসতে হবে। যে আগে আসতে পারবে সে ফার্স্ট হবে, যে ফার্স্ট সেকেন্ড থার্ড এখান থেকে নির্ধারণ করবো। Ready? One two three.
First, second, third.
Okay, we got first, second, third. Who is first? First name? First. First. Abrar, Abrar. Second. Second. দিয়ে দেন please. Jaima, Jaima, please help to uncle. Eleven, not good. যেহেতু club. এগারো, এগারো।
করতেছে আগেরগুলা এখন নতুন।
না না না,
সরি।
সাত দেশে। আর সে তার ইয়া হলো যে
Unfortunately, I'm a little delayed, but I heard that অনেক সুন্দর খাওয়া দাওয়া, খেলাধুলা চলতেছে, so it's it's really nice to be here. It's a beautiful day as well. Uh, so of course, আমি জানি ফেনীবাসীরা অনেক active, অনেক organized as well, and of course your contributions to the community is remarkable. So you've always uh, been something that we've noticed, and I, I just want to recognize that as well. So today I just want to say that I'm really happy and, and uh, uh, thank you so much for having me and be a part of this. I also have a token of appreciation from my office uh, to say congratulations for another picnic, another year, and I hope you continue to do amazing work in the community. And Imam Bhai and the whole team, thank you so much.
Thank you so much Jolly Begum M P.
Thank you M P P Dolly Begum আমাদেরকে ফেনীবাসীর জন্য একটা সুন্দর সার্টিফিকেট দিয়েছেন। এবং আপনারা যদি ছবি তুলতে চান সবাই ফেনীবাসী একটু এখানে আসেন, আমরা ওনার সাথে একটা ছবি তুলব জয়েন্টলি।